যতদূর চোখ যায় সবুজ শুধু সবুজ দেখতে পাই।
পাখ পাখালির কলতানে, মন জোড়ানো মায়াবী টানে,
Naldanga Rajbari resort and picnic corner
সেজেছে কেবল আপনার জন্যে।
এখানে রয়েছে নাগরদোলা, super chair, houseboat, paddle boat, লাভ চত্বর, খেলার মাঠ, প্রোগ্রাম স্টেজ, ঝুলন্ত ব্রিজ।
রয়েছে ঘোড়ায় চড়ার সুযোগ, বুলেট ট্রেন, বিভিন্ন ধরনের মন মাতানো রাইডস। পিকনিকের জন্য রয়েছে পিকনিক স্পট, কৃত্রিম পাহাড়ে ঝর্ণার বয়ে চলা।
পাশেই রয়েছে এশিয়ার ঐতিহ্যবাহী মন্দির পরিদর্শনের সুবর্ণ সুযোগ।
বিশ্রামের জন্য রয়েছে আকর্ষণীয় বাংলো। আজ বুকিং করুন কালীগঞ্জ বাস স্ট্যান্ড থেকে মাত্র চার কিলোমিটার ভেতরে।
Naldanga Rajbari resort and picnic corner, Kaliganj, Jhenaidah.
Mobile শূন্য এক সাত সাত শূন্য দুই চার নয় নয় শূন্য শূন্য, শূন্য এক নয় সাত শূন্য দুই চার নয় নয় শূন্য শূন্য।